কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ? আমার বাবা কি খাচ্ছে? কি খাচ্ছে বলো, বলো কি খাচ্ছ? বলবে না? এই যে কি খাচ্ছ বলো না। আহমদ, কি এটা? কি এটা? সকাল সকাল উঠে আমার বাবা কি খাচ্ছে? কতগুলো মুখে দিয়েছে দেখছো? খেতে পারবা? খেতে পারবা? দেশটা তুমি কেমন আছো? কেমন আছো বাবা? ঘুম কেমন হয়েছে? কেমন হয়েছে ঘুম? হাত হ্যাঁ, কথা বলা ভুলে গেছে আমার বাবা, কথা বলা ভুলে গেছো? এখানে আসো। খেয়েছো? খেয়েছো? আবার নাও। এই যে আরেকটু আছে, এইটুকু খেলেই শেষ। না না না, হ্যাঁ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। খাও। ডিম তোমার পছন্দ? ডিম তোমার পছন্দ? এটা কি আপেল? এখন আপেল খাবে? খেতে পারবে? মাকে দেবে?
না।
কেন? মাকে একটু দিও, একটু দিও। মোহাম্মদ দেখি তো, খেয়েছো? বাহ, মাশাল্লাহ, খাও খাও খাও। মা রোজা, মা রোজা, তুমি খাও, তুমি খাও। মা রোজা রেখেছি না?